ভারতের উত্তরাখণ্ডে একটি যাত্রীবাহী হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাইলট সহ সাতজন নিহত হয়েছেন। রোববার ১৫ জুন স্থানীয় সময় ভোর ৫টা ২০ মিনিটের দিকে এই দুর্ঘটনা ঘটে। এক প্রতিবেদনে এ তথ্য জানায় দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি ও টাইমস অব ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হয়, হেলিকপ্টারটি কেদারনাথ মন্দির থেকে গুপ্তকাশীতে যাচ্ছিল। আর্য এভিয়েশনের এই হেলিকপ্টারটি যাত্রা শুরুর ১০ মিনিটের মাথায় গৌরীকুণ্ড এবং সোনপ্রয়াগের মাঝামাঝি এলাকায় বিধ্বস্ত হয়। এরই মধ্যে ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স এবং স্টেট ডিজাস্টার রেসপন্স ফোর্স SDRF এর দল দুর্ঘটনাস্থলে পৌঁছেছে। Uttarakhand Civil Aviation Development Authority এক বিবৃতিতে জানায়, হেলিকপ্টারটিতে সাতজন আরোহীর মধ্যে পাঁচজন প্রাপ্তবয়স্ক, একজন শিশু, একজন পাইলট ছিলেন। যাত্রীরা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাটের বাসিন্দা।